নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত প্রিয়াঙ্কার চ্যানেলের বিশেষ পর্বে। আশা করি ভগবানের কৃপায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু, বাংলার দন্তের স অথবা তালব্য শ দিয়ে? তাহলে একদম সঠিক ভিডিওতে এসে পৌঁছেছে। দু হাজার ছাব্বিশ সালের এই দুই দিন অর্থাৎ সতেরো এবং আঠেরো তারিখ, আঠেরো তারিখের এই অমাবস্যার রাতে ওই সময় এস নামের মানুষদের ওপর কি শুরু হবে বা তাদের উপর কি রকম প্রভাব পড়বে এই অমাবস্যা, তাদের জন্য কি কি পরিবর্তন অপেক্ষা করছে, বৈদিক শাস্ত্র অনুসারে তাদের রাশির বিশেষ তথ্য আজকের এই ভিডিওতে সম্পূর্ণ তুলে ধরব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনার প্রিয়জন বা পরিচিত যার নামের প্রথম লেটার এস দিয়ে তাকে ভিডিওটি শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সংখ্যা তথ্য এবং রাশি তথ্যের সম্পূর্ণ তথ্য অনুসারে এস নামের মানুষদের বর্তমান সময় অত্যন্ত জটিল। মানসিক চাপ, কর্মের চাপ এবং পারিবারিক চাপ বিভিন্ন দিক থেকে বৃদ্ধি পাওয়ার কারণে বিভিন্নভাবে বিভিন্ন কঠিনতার সম্মুখীন হয়েছেন এস নামের মানুষেরা। প্রতিনিয়ত খুব খারাপ কিছু বিষয় ঘটতে থাকছে এস নামের মানুষদের সঙ্গে। ঘটেছে বিভিন্ন রকম সম্পর্কের মনোমালিন্যতা এবং এই সমস্ত কিছু হওয়ার পিছনে কিছু কারণ বর্তমান। দোষ আপনার না থাকলেও রাশির পরিবর্তন কিন্তু এই দিকে ইঙ্গিত করছে এবং নাম আমাদের জন্য হয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নাম আমাদের জীবনে প্রভাব বিস্তার করে। সংখ্যাতত্ত্ব অনুসারে বর্তমান সময়ের কারণেই রাশির পরিবর্তন থেকে কিছুটা সমস্যা এস নামের মানুষদের রাশিতে অবস্থান করছে। তাই আপনারা আনন্দে থাকা সত্ত্বেও কোথাও না কোথাও গিয়ে মানসিক চাপের মধ্যে ভুগছেন বা ভুগতে থাকছেন। দর্শক বন্ধুরা, গেল তো বিষয় চরিত্রের দিক থেকে। তবে এই পরিবর্তন, এই অমাবস্যা তিথিতে চন্দ্রের অনুপস্থিতি এস নামের মানুষদের জীবনে এমন কোনো ঘটনা নিয়ে আসবে যা তাদের জীবনের পথে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। তো প্রথমে এস নামের মানুষদের নিয়ে কিছু কথা বলি। নামের প্রথম লেটার এস দিয়ে শুরু হয়ে থাকলে সেই সমস্ত মানুষের মন হয় সৎ হয়ে থাকেন, তবে তাদের বহু রকম অগ্নি পরীক্ষায় পড়তে হচ্ছে বর্তমান সময়। রাশির বিভিন্ন পরিবর্তন তাদের পরীক্ষা নিতে থাকে বারংবার। উন্নতি হাতের মুঠোয় এসেও যেন আসে না এস নামের মানুষদের। দু হাজার ছাব্বিশ সালে এই উন্নতি নিয়ে বিশেষ সুযোগ পেতে চলেছেন এস নামের মানুষদের রাশিতে অমাবস্যার মাধ্যমে। প্রথমেই বলি, নামের প্রথম লেটার যদি আপনার এস দিয়ে হয়ে থাকে তাহলে আপনার সঙ্গে প্রথমেই যে ঘটনাটি ঘটবে সেটি হলো পদোন্নতি। হ্যাঁ, আপনার কর্মে পদোন্নতি। এস নামের মানুষদের বর্তমান সময় আর্থিক চাপ এবং খরচার পরিমাণ বৃদ্ধি পেলেও তাদের কর্মে পদোন্নতি হওয়ার বিশেষ সম্ভাবনা রয়েছে।
যদি আপনার নামের প্রথম লেটার এস দিয়ে হয়ে থাকে, আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে বিভিন্ন রকম পরীক্ষার মধ্যে যুক্ত হন অথবা আপনি নিজের কর্মে আরও বেশি গুরুত্ব দিন। আপনার পদোন্নতি হবার বিশেষ সম্ভাবনা রয়েছে। এমন কোনো ঘটনা ঘটবে যার কারণে আপনার আর্থিক উন্নতি বাড়বে। কর্মক্ষেত্রে উন্নতির পরিমাণও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, পজিটিভ এনার্জির বৃদ্ধিরও বিশেষ সম্ভাবনা বর্তমান। এই দুই দিন পজিটিভ এনার্জি বৃদ্ধি পেতে পারে। তবে বেশ কিছু বিষয়ে আপনাদের খেয়াল রাখতে হবে। আগে থেকেই আপনাদের এই বিষয়গুলো খেয়ালে রেখে আপনি যদি এই বিষয়গুলি মানেন তাহলে আপনি অনেক বড় দুর্ঘটনা থেকে নিজেকে সাবধান রাখতে পারবেন। আপনারা এই দিন অতিরিক্ত আহার ভোজন করবেন না, নির্দিষ্ট সময়ে আপনি আপনার আহার গ্রহণ করবেন। এছাড়াও আপনার জীবনে নতুন সদস্যের আগমন, নতুনভাবে আপনার কাছে সম্পর্কের বিভিন্ন দিক আসা, ওইগুলো আপনার সঙ্গে ঘটবে। তবে পুরনো সম্পর্ক কিছু ক্ষেত্রে আপনাকে পিছনের দিকে টেনে নিয়ে যেতে পারে। হ্যাঁ, আপনাকে ব্যালেন্স করে চলতে হবে বেশি পরিমাণে। যদি আপনার জীবনে কোনো প্রেম থাকে তাহলে তার সঙ্গে সম্পর্কের উন্নতি এবং যদি না থাকে তাহলে খুব শীঘ্রই প্রেমের সম্পর্কে যুক্ত হতে চলেছেন আপনারা। প্রেমের সম্পর্কে বিশেষ পরিমাণ পজিটিভ দিক বর্তমান। তবে রাশিতে রয়েছে এর মানে আপনি হাল ছেড়ে বসে রইলেন এটি হবে না। আপনাকে বাইরে বেরোতে হবে, এক্সপ্লোর করতে হবে, মানুষের সঙ্গে মিশতে হবে এবং চেষ্টা করতে হবে নিজের সঙ্গীকে খুঁজে নেওয়ার। কেউ আপনার কাছে হেঁটে আসবে না, এই বিষয়টি খেয়ালে রাখবেন। অমাবস্যার সময় দুগ্ধ জাতীয় কোনো খাবার আপনি খাবেন না, একটু সতর্কতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে S নামের মানুষদের। দুগ্ধ জাতীয় খাবার খাওয়া চলবে না। এছাড়াও বিভিন্ন রকম ঝগড়া, ঝামেলা, নখ কাটা, চুল কাটা বা শরীরের মধ্যে তেল মালিশ করা, এইগুলো কিন্তু অত্যন্ত খারাপ হয়ে দাঁড়াতে পারে। রাশিতে কিছু পজিটিভ পরিবর্তন দেখে এমনটা ভাববেন না কোনো ভালো পরিবর্তন হবে না বা খারাপ পরিবর্তন হবে না। খারাপ পরিবর্তনও আসবে, কিছু ক্ষেত্রে আরও জটিল হয়ে উঠতে পারে পরিস্থিতি বা পজিটিভিটির জায়গায় নেগেটিভ কিছু ঘটলে ঘটতে পারে। তবে আর্থিকভাবে উন্নতির সম্ভাবনা একদম নিশ্চিত এবং এটি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। এটি সম্পূর্ণ আপনার চেষ্টার উপরে ডিপেন্ড করবে। তাই অবশ্যই ধৈর্য ধরে নিজের কার্যকে নিজে করুন, টাকা আপনার কাছে নিজেই আসবে। আশা করছি ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সম্পূর্ণটা বোঝাতে পারলাম। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকুনি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর আপনার সুন্দর নামটা আমাদের কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর ভিডিও রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই সেটা আমাকে কমেন্ট সেকশানে করে যাবেন। আর আপনিও যদি চান আপনার রাশিফল কি সেটা আমি বলে দিই, তাহলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট সেকশানে আপনার সম্পূর্ণ নামটা সম্পূর্ণ ডেট অফ বার্থ, সময় এবং কোন স্থানে আপনি জন্মগ্রহণ করেছিলেন সেটা আমাদের জানান, তাহলে আমি অবশ্যই আপনাকে আপনার রাশিফল কি সেটা বলে দেবো। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সকলকে ভালো রাখবেন।